আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না। তোমার তো কপাল ভালো, আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর চোদ্দ গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালই পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
দাদা, ওই টিভিটার দাম কত?
কোনটা এইটা? পঞ্চাশ হাজার টাকা।
কেন, ওই টিভিতে এমন কি আছে?
কারেন্ট চলে গেলেই টিভি বন্ধ হয়ে যাবে।
তাহলে প্যাক করে দিন।
অরুণ দা, আপনি আর বৌদি তীর্থস্থানে গেলেন মানত করতে, তা আপনি একা আসলেন যে?
ভাবি, খুবই জাগ্রত তীর্থস্থান, মানত করার সাথে সাথে পূরণ হয়ে যায়।
তাই নাকি? তা আপনারা দুইজন কি কি মানত করলেন?
আমার মানত পূরণ হয়ে গেছে। আপনার ভাবি যখন মানত করতে গেছে কুয়োর ভিতর পড়ে।
আচ্ছা, ঝগড়া করার কোনো ট্রেনিং সেন্টার থাকলে আমার একটু জানায়েন তো। কেন জানি ঝগড়া করার সময় উপযুক্ত লাইনটা আমার মনে থাকে না। এটা নিয়ে আমি খুব চিন্তায় আছি, ভাল লাগে না আর। জানায়েন তো আমার একটু।
অনেকদিন তো ফোনে কথা বললাম, তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না?
ইচ্ছে তো আমারও করে, যদি তোমার বউ টের পেয়ে যায়।
আরে তোমারে তো বলাই হয় নাই, আমার বউ তো তিন বছর আগেই মারা গেছে।
আমি মারা গেছি আর আমি জানি না? তুই আজকে বাসায় আয়, তোর খবর আছে। দাঁড়ান, এত রাতে কোথা থেকে আসছেন? আপনার সাথে উনি কে?
ম্যাডাম, বিয়েতে গেছিলাম, আমার সাথে যে আছে ইনি আমার ওয়াইফ।
আপনাকে দেখে সন্দেহ লাগতেছে, উনি যে আপনার ওয়াইফ কোনো প্রমাণ আছে?
ম্যাডাম, আপনি শুধু প্রমাণ করে দেন উনি আমার ওয়াইফ না, আপনার আমি পাঁচ লাখ টাকা দেবো। যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইলো।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
পাত্রপক্ষ কেমনে জানলো তোর বয়স যে বিশ বছর? তোরা না কইছে আঠারো বছর কবি?
পোলায় সরকারি চাকরিজীবী, পোলায় কইছে আঠারো বছরের একদিন বড় মেয়েও বিয়া করবো না।
তোর তো এটা জানানি হয়েছিল তোর বয়স সতেরো বছর ছয় মাস কবি, তারপরও তোর বয়স যে বিশ, এরা কেমনে জানলো?
আমার কোনো দোষ নাই ভাইয়া, পাত্রের মায়ায় কয় কি, কই হ্যাঁ বাড়িতে একটা গরু আছে, গরু বলে ডিম পারছে, গরু কি কখনো ডিম পারে? পরে আমি কইছি কি যে আমার বিশ বছর বয়সে আমি এরকম আজব ঘটনা কোনো সময় শুনছি না, গরু ডিম পারে। আমি কিন্তু বলদ না ভাইয়া, হেরাই চালাক।
সকালবেলা সকালে I love you ডাকটা হইনা টুস করে ঘুমটা ভাঙ্গে গেল। যাই হোক ব্যাপার না, হেই এরপর ঘুমে ঘুমে উইটা বাইরে যাইয়ে দেখি লেবুওয়ালা স্টাইল মেরে ডাকতে আছে, I love you.
Doctor দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
এই, আমাদের টিভি নষ্ট হয়ে গেছে, নতুন একটা টিভি নিয়ে এসো।
বলো কি, কিছুক্ষণ আগেও তো দেখতেছিলাম টিভি চলতেছিল।
তা জানি না, খালি বন্ধ হয় আর চালু হয়।
আচ্ছা ঠিক আছে, কারেন্ট আসলে আমি দেখতেছি কি হয়েছে।
তুমি দেখো কারেন্ট আসলে চালু হবে, আবার কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
এই কি হয়েছে, কান্তিছু কেন?
পাশের বাসার ভাবি না আমাকে বিয়াকুব বলছে।
এর পরে যদি ভাবি বেয়াকুব কয় তাইলে এক কাজ করবা,
তুমি বলে দাও কি করব।
সোজা ঘরে চলে আসবা, আইসে চিন্তা করবা এই গোপন তথ্য ফাঁস হইলো কি করে।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
ভাইয়া, সিঙ্গারার ভিতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আসসালামু আলাইকুম। শীতের সংবাদ নিয়ে আমি হাজির হলাম আপনাদের কুতকুতি ভাবি। শিরোনামেই থাকছে প্রবাসী বউদের দাবি নিয়ে কথা। প্রবাসী বউদের এক দফা এক দাবি, এই শীতে প্রবাসী জামাই তুই দেশে আবি। বউ রেখে আর কতদিন প্রবাসে থাকবি, বউকে বালিশের সাথে সংসার করাবি। খবর নিয়ে আরও জানা গেছেন, প্রবাসীর বউরা কঠোরভাবে দাবি জানিয়েছেন, প্রবাসী জামাই যদি কোনোভাবেই শীতে আসতে না পারে তাহলে প্রতিটি প্রবাসী বউকে জামাইয়ের বিশ হাজার টাকা করে জরিমানা দিতে হবে। দশ হাজার টাকায় কিনবে শীতের কাপড়, দশ হাজার টাকা নিবে জরিমানা বাবদ। এখন নিব বিরতি, পরের সংবাদ নিয়ে আবারও হাজির হব আপনাদের কুতকুতি ভাবি।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।